সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। আমার Saiful Vai 3 যে ফেজটা রয়েছে এটার মধ্যে আমার 1 লক্ষ ফলোয়ার অর্জন হয়েছে আলহামদুলিল্লাহ ভাই, দেখতে পারতেছেন 1 লক্ষ ফলোয়ার অর্জন করছি। আমার Saiful Vai 3 যে ফেজটা রয়েছে এটার মধ্যে আমার মোটামুটি ফেজ রয়েছে 60টা ভাই। আমার ফেজ রয়েছে 60টা, 60টার মধ্যে মনিটেশন চালু রয়েছে, 60টার মধ্যে মোটামুটি ইনকাম হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমি ফেজগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই ফেজগুলো ছাড়া অন্য কোনো ফেজ নেই। আবার সাইফুল ভাইয়ের নামে অনেকগুলো ফেক ফেজ রয়েছে, ফেক আইডি রয়েছে, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আমি চার্জে যাচ্ছি, আমি চার্জে যাই, জাস্ট এখানে যদি লিখি আমি Saiful Vai, শুধুমাত্র Saiful Vai লিখলে চলবে, আর কিছু লেখা লাগবে না। Saiful Vai যদি লিখি এখানে, জাস্ট আমি পিপলের উপর এখানে ক্লিক করি, পিপলের উপর দেখেন এখানে কতগুলা ফেক আইডি রয়েছে ভাই, দেখতে পাচ্ছেন কতগুলা ফেক আইডি রয়েছে। এখন অনেকের কাছ থেকে কি করতেছে, এই ফেক আইডিগুলো দিয়ে টাকা নিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে সাইফুল ভাইয়ের উপর অনেকে দোষারোপ করতেছেন, ভাই আপনি টাকা নিয়ে গেছেন। ভাই আমি টাকা নিয়ে যাই না। এখানে দেখতে পাচ্ছেন যতগুলা এখানে ফেক আইডি আছে এরাই আপনাদের কাছ থেকে টাকা নিয়ে যাচ্ছে, আপনার সাথে প্রতারণা করতেছে। তো এই কারণে ভাই একটু সাবধানে সচেতনভাবে অনলাইনে কাজ করেন না, যে শুরুতে যদি ধোকার হাতে পড়ে যান, ধোকাবাজি খেয়ে যান, তাহলে তো অনেকটা সমস্যা। দেখেন এই ফেসটা ভাই, উপরেরটা দেখেন, এটা খুলনা, অ্যাড্রেসটা খুলনা ভাই। আমার বাড়ি হচ্ছে ফেনী জেলা পরশুরাম থানা। তাহলে এই আইডিটার মধ্যে অ্যাড্রেসটা দিছে খুলনা। তারপরে একজন মানুষ কতটাই বেকুব যদি না হয়, এখানে অ্যাড্রেসটা দেখার পরও এখানে SMS করার দরকারটা কি? আর আমি কি এতটাই পাগল যে একটা ফিক্সার দিয়ে এতগুলো ফেস খুলবো ভাই, এতগুলো ফেস খুলবো? এগুলোর মধ্যে সম্পূর্ণ ইস্যু, কারণ আমার বড় ফেজে যে ফিক্সারটা রয়েছে সেটা এনে তারা ফেস খুলছে ভাই। কারণ আমি পরিচয় করে দিচ্ছি ভাই, আমার অরিজিনাল যে ফেসগুলো রয়েছে দেখতে পাচ্ছেন এখানে ভাই, এখানে আপনারা পেয়ে যাবেন Saiful Vai লিখে চার্জ দিলে। এরপরে যদি ফেস কিংবা আইডিতে যান তাহলে আরও অনেকগুলো পাবেন, আরও অনেকগুলো ফেক আইডি রয়েছে। তো আমার যে আইডিগুলো রয়েছে সেগুলো আমি একটা একটা করে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। প্রথমত হচ্ছে নাম্বার 1 Saiful Vai। সাইফুল ভাইয়ের মধ্যে এখানে ফলোয়ার রয়েছে দেখতে পাচ্ছেন 4,68,000। সাইফুল ভাইয়ের মধ্যে ফলোয়ার রয়েছে 4,68,000। এরপর আমার Saiful Vai 2 একটা ফেজ রয়েছে, Saiful Vai 2 ফেজের মধ্যে ফলোয়ার রয়েছে এখানে দেখেন 3,74,000, 3,74,000 এখানে দেখতে পাচ্ছেন ফলোয়ার রয়েছে। আর 3 যেটা সেটার মধ্যে 1 লক্ষ ফলোয়ার অর্জন হয়েছে। এবং কি এইটা দেখেন Saiful Vai, এটা একেবারে নতুন ভাই Saiful Vai, এটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে 37,000 ফলোয়ার আমি অর্জন করছি। তবে এটার মধ্যে মনিটাইজেশন চালু রয়েছে, ইনকাম হচ্ছে। এটাকে একেবারে অবহেলা করতেছি ভাই, কেন এটা একেবারে ছোটো মনে করে এটার মধ্যে তেমন একটা ভিডিও টিডিও দেওয়া হয় না, এটার মধ্যে তেমন একটা আমার গুরুত্ব নাই, এই কারণে এটার ফলোয়ার তেমন একটা বাড়তেছে না। মোটামুটি বড় যে ফেজগুলো রয়েছে বুঝতে পারছেন, এগুলো রেগুলারিটি মেনটেন করে প্রত্যেক দিন ভিডিও দিয়ে যাওয়া এটা অনেকটা কষ্টের ভাই। যারা একটা ফেজ চালাচ্ছেন, ভিডিও বানাচ্ছেন, তারা অবশ্য আমার সাথে একমত হবেন যে অনলাইনের মধ্যে রেগুলারিটিটা মেনটেন করে রাখা এটা যে কতটা কষ্টের। যারা অলরেডি ভিডিও বানাচ্ছেন, যারা কাজ শুরু করে দিয়েছেন, তারা অবশ্যই একমত হবেন, কারণ এখানে ভিডিও বানানো, একটা পেজের মধ্যে প্রত্যেক দিন ভিডিও দেওয়া, রেগুলারিটি মেনটেন করা এটা অনেকটা কষ্টের ভাই। তাহলে আমার ফেজ রয়েছে ভাই 60টা, এই 60টা ফেজ আমি রেগুলারিটি মেনটেন করা লাগে, দুইটা ইউটিউব চ্যানেল রয়েছে, এগুলোর মধ্যে ভিডিও দেওয়া লাগে। মোটমাট হচ্ছে যে প্রত্যেক দিন আমাকে 6টা ভিডিও বানাইতে হয়। প্রত্যেক দিন এবার এসে 6টা ভিডিও বানাইলে আমার সোশ্যাল মিডিয়ার ইউটিউব বলেন Facebook বলেন সবগুলোই মোটামুটি অ্যাক্টিভ থাকে এবং কি রেগুলারিটি মেনটেন হয়। আর যদি 6টার ভিতরে যদি একটাও ভিডিও যদি আমার কম বানানো হয় তো সেই ক্ষেত্রে আমি তেমন একটা রেগুলারিটি মেনটেন করতে পারি না, বুঝতে পারছেন। এর পাশাপাশি আরেকটা চাকরি করি, সেই চাকরিটা করার পরে রাতের 1টা 2টা পর্যন্ত ভিডিও শ্যুট করা, এডিট করা, আপলোড দেওয়া, এটা অনেকটা কষ্টসাধ্য হয়ে পড়ে। তো একজন ভাই বলছে আমাকে ইমেল করে, সাইফুল ভাই আপনার একটা ফেজ বিক্রি করে ফেলান, আপনার একটা ফেজ বিক্রি করে ফেলান, আপনি যত টাকা চান আমি দিব। ভাই দেখেন এখানে যে ফেজগুলা, এগুলা অনেকে ফেজ হিসাবে দেখতেছেন, আসলে এই ফেজগুলা একটা সন্তান মানুষের লালন পালন করে বড় করে এবং কি কষ্ট করে বড় করে, বড় করার পরে একটা সন্তানের প্রতি মা বাবার যেরকম একটা টান, ভালোবাসা, আন্তরিকতা থাকে একটা সন্তানের প্রতি মা বাবার, ঠিক ততরূপ এখানে যে ফেসগুলো তুলছি এগুলোর প্রতিও আমার ঠিক একই রকম আন্তরিকতা, ভালোবাসা, টান অবশ্যই রয়েছে। তো এই ভালোবাসাগুলা, এই আন্তরিকতা, এই টানটা আমি টাকা দিয়ে বিক্রি করে ফেলবো সেটা অসম্ভব ভাই। এই কারণে আমার যে 4টা ফেজ রয়েছে এগুলো আমি কোনো অবস্থায় বিক্রি করবো না। হ্যাঁ, যদি অন্য কোনো ফেজ যদি মনিটাইজেশন চালু হয় তখন সেটা বিক্রি করব না। মনিটাইজেশন যদি চালু হয়, কিছু ভালোবাসার ভাই বন্ধু আছেন তারা Facebook এর মধ্যে কাজ করতেছেন, এখনও মনিটাইজেশন চালু করতে পারে না, তো যে কাউকে দিয়ে দিব যে কাজ করো, অন্তত অনলাইন জগতে টিকে থাকো, কিছু একটা করো নিজের পরিবারের জন্য। যদি মনিটাইজেশন চালু হয় তবে বিক্রি করবো না। এই জিনিসটা কেউ SMS করেন না, কমেন্ট করেন না, ইমেল করেন না, সাইফুল ভাই বিক্রি করে ফেলান। আসেন আমি আজকে কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি ভাই। জাস্ট আমার যে ফেসটা রয়েছে এটা আমি ওপেন করলাম, এটার মধ্যে 1 লক্ষ ফলোয়ার আমার অর্জন হয়েছে। তো এটার যে অ্যাবাউট রয়েছে আমি অ্যাবাউটে যাচ্ছি ভাই, অ্যাবাউটে আসেন। তো অ্যাবাউটে আসার পর এখানে দেখেন সবচাইতে আশ্চর্যের বিষয় হচ্ছে আমি 2015 সালে ফেস খুলছি, 2015 সালের ফেস খুলছি। দেখেন এখানে মে মাসের 18 তারিখ 2015 সালে, মে মাসের 18 তারিখ 2015 সালে আমি এই ফেসটা খুলছি। তখন আমি চাকরি করি ঢাকা মার্কেন্টাইল কোঅপারেটিভ ব্যাংক নামে একটা ব্যাংক আছে। মার্কেন্টাইল ব্যাংকটা হচ্ছে যে আপনার ক্যান্টনমেন্ট, তখন এখানে সেনা কল্যাণ ব্যাংকের দোতলার উপরে ব্যাংকটা ছিল। আমি তখন ওইখানে চাকরি করতাম, 15 সালে ওইখানে চাকরি করতাম। ওইখানে চাকরির সুবাদে এখানে ফেসটা খুলছি, সেখানে মোটামুটি কাজ করা শুরু করছি। যখন 18 তারিখে ফেসটা খুললাম, 20 তারিখে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অ্যারেস্ট করা হয়, তাকে জেলে নিয়ে যাওয়া হয়। তখন তার একটা ভিডিও ইউটিউব থেকে ডাউনলোড করে এনে আমি আমার ফেজের মধ্যে দিয়ে দিয়েছিলাম 20 তারিখে। তো 2 দিনের ভিতরে ফেস ভাইরাল হয়ে গেছে, ভিডিও ভাইরাল, ফলোয়ার চলে আসছে। আর তখন Facebook এ মাত্র বাংলাদেশে মনিটাইজেশন নতুনভাবে চালু হয়েছে, 2015 সালে নতুনভাবে বাংলাদেশে মনিটাইজেশন চালু হয়েছে। তখন আমি ফেস খুলি। তো ফেস খোলার সাথে সাথে ভিডিওটা যখন ভাইরাল হয়ে গেছে, কথা বুঝেন, তখন সত্য ছিল মাত্র 10,000 ভিউ। 10,000 ভিউ যখন একটা ভিডিওর মধ্যে চলে আসে তখন Facebook এ অটোমেটিকলি সেটা মনিটাইজেশন চালু করে দেয়। তখন এটা মনিটাইজেশন চালু হয়ে গেছিলো, আমি সেট আপ করছিলাম। এর কয়েকদিন পরে আবার মনিটাইজেশনটা চলে গেছে। কেন গেছে? কারণ আমি সময় টিভির, আর্ট টিভির এই জাতীয় ভিডিও যেগুলো ছিল এগুলো ইউটিউব থেকে ডাউনলোড করে ফেজের মধ্যে দিয়ে দিতাম, তেমন কোনো ভিডিও টিডিও বানাইতাম না ভাই। তো এই কারণে দেখাচ্ছে এটা মনিটাইজেশন চলে গেছে। এরপর আমি মাঝখান দিয়ে প্রায় 15 থেকে 18 পর্যন্ত, প্রায় 2-3 বছর পর্যন্ত আর কোনো কাজ করি নাই। মনিটাইজেশন চলে গেছে, ইনকাম হবে না, আমি কাজ করে কী করবো। এরপরে 18 সালে আরেকটা ফেজ খুলি, 18 সালে আরেকটা ফেজ খুলি, তখন একেবারে রিয়েল ভিডিও বানানো শুরু করি। রিয়েল ভিডিওতে মিউজিক ইউজ করতাম। মিউজিক ইউজ করার কারণে তাও লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট, এটা একটা বড় ধরনের ইস্যু ছিল, বড় সমস্যা ছিল। লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট একটা ইস্যু ছিল Facebook এর মধ্যে, ওই ইস্যুটা চলে আসতো, মনিটাইজেশন আর পাইতাম না ভাই। তো 18 সালে, 18 থেকে 20 সাল পর্যন্ত, 2020 পর্যন্ত আবার মানে কাজ করতে করতে একটা পেজের মধ্যে 75,000 মতো ফলোয়ার আসছে দেখেন। তো আসার পর এটা মনিটাইজেশন পাচ্ছি না ভাই, মনিটাইজেশন পাচ্ছি না, কত জায়গায় কত চেষ্টা করতেছি ভাই। এখন যত মাস্টার দেখবেন, এখন Facebook এ টিপস দিচ্ছে যে হাজার হাজার মাস্টার দেখতেছেন, তখন এত মাস্টার আসিল না ভাই, তখন এত কিছু মানুষের জানতো, ভিডিও বানাতে এমন কেউ ছিল না। ইউটিউবের মধ্যে অনেক চার্জ দিতাম যে Facebook নিয়ে কেউ ভিডিও বানাইছে কিনা, এই জাতীয় অনেক চার্জ দিতাম, কিন্তু আমি পাইতাম না ভাই। এরপরে 20 সালে এসে 75,000 ফলোয়ারের যে ফেসটা ছিল সেটা নিজে রাগ করে ঘিন করে এটা ডিলিট করে ফেলাইছি, ফেসটা একদম ডিলিটে করে ফেলাইছি যে আবার নতুনভাবে কাজ শুরু করব। তো 20 সাল থেকে পুরাদমে কাজ শুরু করে, কাজ শুরু করার পরেও দেখা যাচ্ছে যে একদম হতাশ হয়ে যাচ্ছে। যখন করোনা ভাইরাস চলতেছে তখন বাড়িতে বসে বসে ভিডিও বানাচ্ছি ভাই, অন্যদিকে তো আর যাইতে পারতেছি না, ভিডিও বানাচ্ছি। চাকরি তখন বন্ধ, বুঝতে পারছেন, দীর্ঘ 1 মাস পর্যন্ত অফিস বন্ধ, বাড়িতে বসে বসে ভিডিও বানাচ্ছি। তো এরপরেও মনিটাইজেশন পাইনি, কেন জানি ইস্যু চলে আসে, মানে ইস্যুগুলো দূর করা একদমই মানে সম্ভব হইতো না। তো এরপরে 22 সালে এসে আমার saiful vai যে ফেজ রয়েছে এটা খুলি 22 সালে। 22 সালে এটা খোলার পরে আসলে নিজের মোটামুটি অভিজ্ঞতা হয়েছে, জানা হয়েছে। 22 সালে খোলার আগে আমার যে saiful vai 3 যে ফেজটা রয়েছে এটার ইস্যু দূর করে, এরপরে আমি আফসোস করতে লাগি যে আমার যে আগের যে ইস্যুওয়ালা ফেজগুলো ছিল, এই ফেজগুলো যদি থাকতো তাহলে এখন এই ইস্যুগুলো দূর করে কাজ করতে পারতাম। দেখেন কতটা হতাশ হয়ে যাচ্ছে যে কাজ করে অনেক বড় করে ফেস করলাম, ফেসগুলো অনেক বড় হয়েছে, ফলোয়ার বাড়ছে, অথচ নিজে রাগ করে ঘিন করে ডিলিট করে ফেলাইছি, কতটাই বরবাদ হয়েছে। যদি সেই ফেসগুলো থাকতো ইস্যু তো এখন দূর করতে পারতেছি। ঠিক এরপর আবার নতুন করে কাজ স্টার্ট করছি, দেখেন কতবার ধোকা খাইছি, কতবার কাজ শুরু করছি ভাই। তো অনলাইন জগতে আজকে আসলাম কালকে সফল হয়ে যাব, এই জিনিসটা যারা চিন্তা করতেছেন, যারা এই চিন্তাটা নিয়ে পড়ে রয়েছেন, তারা অনলাইন জগতে কী করবেন? কিছুই করতে পারবেন না, চলে যাইবেন। অনলাইন জগৎ এমন একটা জগৎ, এখানে আপনাকে লং টাইম সময় দেওয়া লাগবে, আপনাকে লং টাইম এই জায়গার মধ্যে আপনাকে ধৈর্য ধরে কাজ করে যাওয়া লাগবে, এরপরে আপনার সফলতা আসবে। আপনি যদি মনে করেন এই মাসে কাজ শুরু করলাম, পরের মাসে কেন ইনকাম হচ্ছে না, হ্যাঁ আমার চোখের দেখার ভিতরে এরকম হয়েছে রাশেদ, শুধুমাত্র রাশেদের যে ফেসটা রয়েছে এটা এত পরিমাণ গ্রো হয়েছে, এত পরিমাণ ইনকাম হচ্ছে, সেটা একেবারে অকল্পনীয় ব্যাপার। তাকে আমি 3 মাস আগে ফেসটা খুলে দিলাম, এরপরে এখন 2 মাসের ভিতরে প্রায় $2000 মতো ইনকাম। 3 মাস আগে ফেসটা আমি খুলে দিয়েছি, এই 2 মাসের ভিতরে প্রায় $2000 মতো ইনকাম হয়ে গেছে, মোটামুটি 2 লক্ষ টাকার উপরে ইনকাম হয়ে গেছে। তো এরকম কিন্তু সবাই না, তো এর জন্য দেখা যাচ্ছে এরকম হাজার লাখের ভিতরে এক দুইজন কোফালালা মানুষ থাকে। তো মোটামুটি এখানে ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করা লাগবে, কষ্ট করা লাগবে, এরপরে সফলতা আসবে। এখন ফলোয়ার কীভাবে বাড়ে? ফলোয়ার বাড়ানোর জন্য একটা মাত্র উপায়, সেটা হচ্ছে যে ভিডিও ভাইরাল হওয়া লাগবে ভাই।
ভিডিও যদি ভাইরাল হয় এরপরে আপনার ফলোয়ার বাড়বে। এখন ভিডিও যদি ভাইরাল না হয় তাহলে ফলোয়ারগুলো ভাই কীভাবে বাড়বে? সম্ভব বাড়া কোনোদিন সম্ভব? সম্ভব না। একটা উপায় রয়েছে, সেটা ভিডিওতে কমেন্ট করা। ভিডিওতে কমেন্ট করলে কিন্তু ফলোয়ার বাড়ে। ভিডিও যদি আপনার ভাইরাল নাও হয়, আপনার ভিডিও ভাইরাল হয় নাই, আপনি মানুষের ভিডিওর নিচে দিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, তাহলে কিন্তু আপনার ফলোয়ার বাড়বে। আর এই ছাড়া আর কোনো উপায় নাই যে আপনার ফলোয়ার অটোমেটিক বাড়বে। সেক্ষেত্রে ভিডিও যদি ভাইরাল হয় আপনার, ঠিক তখনই কিন্তু ফলোয়ার বাড়বে ভাই। আর এই যে আমার যে সাইটটা পেজ রয়েছে, সাইটটা পেজের মধ্যে 4 লক্ষ, 3 লক্ষ, 1 লক্ষ এইভাবে ফলোয়ারগুলো যে আসছে ভাই, এগুলো 1-2 দিনে আসে নাই ভাই। ডুইট ভিডিও তৈরি হয়েছে বা ডুইট ভিডিও বানাচ্ছি অল্প কিছুদিন, ডুইট ভিডিও যে বানাচ্ছি অল্প কয়েকদিন, মনে হয় যেন 3-4 মাস হবে ডুইট ভিডিও নিয়ে কাজ করতেছি। এর আগে তো রিয়েল ভিডিও বানাইতাম ভাই, এর আগে 100% রিয়েল ভিডিও বানাইতাম। আর রিয়েল ভিডিও বানিয়ে ফলোয়ার অর্জন করা যে কত কষ্টকর, যারা বানায় নাই তারা বুঝবে না, যারা অলরেডি বানাচ্ছে, যারা অনেক আগে থেকে Facebook এ ভিডিও বানাচ্ছে তারা বুঝবে। আর নতুন করে যারা কাজ শুরু করছেন, ডুইট ভিডিও বানিয়ে ভিডিও ভাইরাল করে ফেলছেন, ধুমসে ফলোয়ার চলে আসতেছে, তারা ওই কষ্ট বুঝবেন না কোনোদিন। তখন যখন আমি মনিটাইজেশন চালু করি তখন Facebook এর ফলোয়ার ছিল, Facebook এর সত্য ছিল অনেক কঠিন ভাই। 10,000 ফলোয়ার, 6 লক্ষ মিনিট ওয়াচ টাইম, 10,000 ফলোয়ার, 6 লক্ষ মিনিট ওয়াচ টাইম। তখন অ্যাডস অন রিলসে মনিটাইজেশন অপশন ছিল না, তখন শুধু ছিল একটাই, সেটা হচ্ছে যে ইনস্ট্রিম অ্যাডের অপশানটা ছিল। আপনি ভিডিও ছাড়বেন, তখন ছোটোখাটো ভিডিও এগুলো আপনি যাই ছাড়েন না কেন এক ক্যাটাগরিতে পড়তো, সেটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাডের ক্যাটাগরিতে পড়তো, অ্যাডস অন রিলস ছিল না। 10,000 ফলোয়ার, 6 লক্ষ মিনিট ওয়াচ টাইম, তাও 2 মাসের ভিতরে পূরণ করা লাগবে ভাই। 2 মাসের ভিতরে, মাত্র 60 দিনের ভিতরে পূরণ করছি, একদম রিয়েল ভিডিও বানিয়ে মনিটাইজেশন চালু করছি। আর আজকে এসে অনেকে ডুইট ভিডিও বানাচ্ছেন, ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে, অনেক ফলোয়ার চলে আসতেছে, এটার কারণে হতাশ হয়ে যাচ্ছেন, আমার অনেক ফলোয়ার, আমার ভিডিও ভাইরাল, কেন মনিটাইজেশন আসতেছে না? নিয়মকানুন মেনে কাজ করেন, Facebook এর গাইডলাইন মেনে রেগুলারিটি মেনটেন করে একটু কৌশলী হয়ে, দেখা যাচ্ছে যে টিপস জাতীয় যে ভিডিওগুলো আছে এগুলো দেখেন, বেশি বেশি করে দেখেন, কিছু জানতে পারবেন, কিছু শিখতে পারবেন, আপনার অভিজ্ঞতা হবে ভাই। তো এই ক্ষেত্রে হতাশ হয়ে গেলে চলবে না ভাই। বছরকে বছর কষ্ট করে Facebook এর মধ্যে এখনও টিকে আছে, আর Facebook এ আসছেন যে 2 দিন হয় নাই, দেখা যাচ্ছে যে 1 মাসও হয় নাই, অনেকেরই হতাশ হয়ে যাচ্ছে। কেউ কেউ আছে 2 মাসও কাজ করে নাই, এখন হতাশ হয়ে যাচ্ছে যে আর কাজ করবে না, ইনকাম হচ্ছে না। ভাই বছরের পর বছর কষ্ট করেও তো ইনকাম করতে অনেকটা কষ্ট হচ্ছে, আবার আপনি মাত্র আসছেন 2 মাস 1 মাস কাজ করছেন, হতাশ হয়ে যাচ্ছেন, মন খারাপ করে ফেলতেছেন, ডিমোটিভেট হয়ে যাচ্ছেন, কাজ করবেন না। তো এই কাজগুলো করবেন না। প্রমাণ দেখাইলাম ভাই, Saiful Vai 2015 সালে ফেস খুলছি, আজ পর্যন্ত বসে রয়েছি। যদি কাজ না করতাম, হতাশ হয়ে যদি চলে যাইতাম, ভিডিও যদি না বানাইতাম, তাহলে সোশ্যাল মিডিয়ার কোথাও দেখতেন না, ইউটিউবেও দেখতেন না, Facebook এও দেখতেন না। দেখা যাচ্ছে যে মন খারাপ করে যাই নাই, ভিডিও বানিয়ে গেছি, বানিয়ে গেছি। তো এর জন্য আজকে হয়তো বা দেখতেছেন, চিনতেছেন যে এটা হচ্ছে Saiful Vai, টিকে আসি বিদায় চিনতেছেন। এখন আপনিও টিকে থাকেন ভাই, সবাই টিকে না, সবাই অনলাইন জগতে টিকে না ভাই। 1000 মানুষের যদি অনলাইন জগতে কাজ শুরু করে দেয়, 1000 মানুষ, তার ভিতরে সফল হয় কয়জন ভাই?
20 জন 30 জন 20-30 জন টিকবে, আর অন্যরা ডিমোটিভেট হয়ে কাজ ছেড়ে দিবে। যারা বেশি নগদ নগদ টাকা খোঁজে, যারা মনে করে যে আমি এখানে শুধু ইনকামের জন্য আসছি, তারাই বেশিরভাগ ছেড়ে দেয় অনলাইন জগতে কাজগুলো। আমি অনেক দেখছি, নিজের চোখে দেখছি, যারা শুধুমাত্র টাকা ইনকাম করার লোভে এখানে আসছে তারা হতাশ হয়ে যায় বেশি। কেন? তারা ভিডিও দেখা দেখি অনেকে মনে করে যে ভিডিও দেখতেছি লক্ষ লক্ষ টাকা ইনকাম হচ্ছে, এই কারণে অনেকে আসতেছে। অনেকে আসে কয় মাস কাজ করার পর তার আগের যে চিন্তাধারা ছিল সেই চিন্তাধারার সাথে মিলতেছে না। যে সে প্রথমে চিন্তা করছিল যে আমি Facebook এ কাজ করব, মাসে লক্ষ টাকা ইনকাম করবো, 1-2 মাস কষ্ট করবো, এরপরে ইনকাম চালু হয়ে যাবে। যারা এই চিন্তা করে আসছে তারা হতাশ হয়ে যায়, তারা কাজগুলোকে বন্ধ করে দেয়। কথাটা বুঝে নেবেন। আর যে মনে করে যে এখানে আমি লেগে থাকবো, এখানে আমি লেগে থাকবো, আমি কাজ করব, আমার ইনকামে তো তাড়াতাড়ি দরকার নেই, আমার ইনকামটা 1 বছর পরে হোক, আমার ইনকামটা 1.5 বছর পরে হোক, তখন আমি এখান থেকে ইনকাম করব, কিন্তু আমি এখানে নিয়মকানুন মেনে সঠিকভাবে কাজ করে যাব, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে, ফলোয়ারও বাড়বে, আপনার ইনকামও হবে। আপনি যদি গাইডলাইন মেনে, নিয়মকানুন মেনে যদি রেগুলারিটি মেনটেন করে যদি এখানে কষ্ট করতে পারেন, আপনার ফলোয়ারও হবে ভাই। ফলোয়ারের জন্য এত এত টেনশন করা লাগবে না ভাই, ফলোয়ার অটোমেটিক চলে আসবে যখন আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। ভিডিও ভাইরাল হলেই ফলোয়ার বাড়ে, এক রাতের ভিতরে 20-30 হাজার ফলোয়ারও আসছে ভাই। যখন ভিডিওটা মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ চলে আসছে, অটোমেটিকলি ফলোয়ার চলে আসছে। তো এই ফলোয়ার টলোয়ারের চিন্তা করে ঘুম নষ্ট করার দরকার নেই ভাই। ভালো কোয়ালিটির ভিডিও কীভাবে বানাবেন এই চিন্তা করেন। মানে এমন একটা আপনি ভিডিও বানাবেন যে ভিডিওটা যাতে মানুষে পছন্দ করে, মানুষে পছন্দ করে এমন একটা ভিডিও বানান ভাই, তাহলেই দেখবেন ফলোয়ার অটোমেটিকলি চলে আসবে। Facebook জগতে একজন মানুষ সফল হয় শুধু ফলোয়ারের দ্বারা। কার কত বেশি ফলোয়ার, কে কত টাকা ইনকাম করলো এই বিষয়টা কেউ দেখে না, কার কত টাকা ইনকাম হয়েছে এটাও কেউ দেখে না, কার ভিডিও কী পরিমাণ মিলিয়ন ভিউ আসছে এটাও কেউ দেখে না, একটা পেজের মধ্যে কত লক্ষ ফলোয়ার হয়েছে এটা সবাই দেখে। তার মানে এখানে সফলতা আসে শুধু ফলোয়ার দেখেই ভাই। ফলোয়ার দেখেই সবাই একজন আরেকজনকে বিবেচনা করে যে সে কতটুকু বড় কন্টেন্ট ক্রিয়েটর। তো সেই ক্ষেত্রে একজন মানুষের কত বছর কষ্ট করলো, কী পরিমাণ পরিশ্রম করলো, এগুলো তো কেউ আসলে জানে না, বলে না। কারণ আমি বলতেছি আমি একজন ইউটিউবার, এই কারণে বলতেছি, কিন্তু Facebook এর মধ্যে কোনো ভিডিওতে এই কথাটা বলা সম্ভব না, কেউ তেমন করে বলে না। বলতেছি, আপনাদেরকে জানাচ্ছি, মোটামুটি আপনারা যারা ধৈর্য হারা হয়ে যাচ্ছেন, অধৈর্য হয়ে যাচ্ছেন, দেখা যাচ্ছে মন দিল খারাপ হয়ে যাচ্ছে, ভিডিও বানাচ্ছেন না, আশা করতেছি তাদের জন্য কথাগুলো উপকারে আসবে। ডিমোটিভেট হবেন না যে আজকে প্রায় 9টা বছর এই ফেস খুলছি, যে 9টা বছরের ভিতরে মোটামুটি প্রত্যেক দিনে ভিডিও বানাচ্ছি, প্রত্যেক দিনে কিছু না কিছু কাজ করতেছি, কই হতাশ হই নাই তো ভাই, মন দিল ভাঙি নাই তো, অনলাইন জগতে এখনও রয়েছি, এখনও টিকে আছি আলহামদুলিল্লাহ। ইনকাম হচ্ছে, তখন তো ইনকাম হয় নাই, অনেক বছর কষ্ট করে আসছি, কোনো ইনকাম হয় নাই, এখন ইনকাম হচ্ছে, এখন হচ্ছে ইনকামগুলা, তখন হয় নাই। এবারে যদি হিসাব করি সব সমান হয়ে যাবে। তো এখন আপনি কষ্ট করতেছেন, ইনকাম হচ্ছে না, মন খারাপ করার কিছু নেই। যখন ইনকাম শুরু হবে, অনেক টাকা ইনকাম হবে, তখন আপনি যেদিন কাজ শুরু করছেন সেদিন থেকে যখন এভারেজ যখন সমান করবেন, সব দেখবেন ঠিক হয়ে যাবে ভাই। হতাশ হওয়ার কিছু নেই ভাই, মনোযোগ সহকারে ধৈর্য ধরে অনলাইন জগতে কাজ করে যান ভাই, সফলতা আসবেই, নিশ্চিত থাকেন। সফলতা আপনি পাবেনই, নিশ্চিত থাকেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর যারা সাইফুল ভাই ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।